যেদিন বাবা নামীয় বটগাছ তুমি হারিয়ে ফেলবা, তখন বুঝতে পারবা বাবা যে কি সম্পদ, মা যে কি সম্পদ। ওরে যুবক, দশ মাস দশ দিন তোমার মা তোমাকে পেটে ধারণ করেছেন, হাত দ্বারা গুতা দিয়েছ, মার কোলে আঘাত করেছো, পা দ্বারাতে গুতা দিয়েছ, মার কোলে আঘাত করেছো। মা কষ্ট করেছে, খাইতে পারে নাই, ঘুমাইতে পারে নাই রে যুবক। দশ মাস দশ দিন পর্যন্ত তোমাকে পেটে নিয়া একটা মানুষ জীবন্ত আর একটা মানুষকে পেটে নিয়ে গড়েছে। কেমন কষ্ট, কেমন কষ্ট বোঝানো যাবে না রে ভাই, কেমন কষ্ট আবার মা করেছেন। যখন প্রসব যন্ত্রণার সময় হয়ে যায়, প্রসব যন্ত্রণা যখন শুরু হয়ে যায়, মা প্রতিবেশীদেরকে ডাক দিয়ে বলে, প্রতিবেশীরা আর সহ্য হয় না, আমাকে গলা টিপে মেরে ফেলো, আমার পেটটা ফেরে ফেলো, আর সহ্য হয় না। প্রতিবেশীরা ডাক দিয়া বলে, একটু অপেক্ষা কর, অল্প সময়ের ভিতরে তোর সন্তান দুনিয়াতে চলে আসবে। সন্তানটা যখন দুনিয়াতে চলে আসে, আর সন্তানের ওয়া ওয়া কান্নার আওয়াজটা যখন মার কর্ণকহরে চলে যায়, মা বেহুশ, মার তখন হুঁশ ফিরে আসে। মা ডাক দিয়ে বলে, কে কোথায় আছো? আমার সন্তানটা কান্না করতেছে, তোমরা কি দেখো না? আমার সন্তানটা কান্না করে, তোমরা কে কোথায়, তোমরা কি দেখো না? বলে, তোমার সন্তান সবে মাত্র দুনিয়াতে এসেছে, কেউ গামছা তলি আনার জন্য গেছে, কেউ পানি আনার জন্য গেছে, বালতি আনার জন্য গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য গেছে, একটু অপেক্ষা কর। ডাক দিয়ে বলে, সন্তানটাকে আমার বুকে ফেরায়া দাও। মা যখন সন্তানটাকে বুকে ফিরে পায়, মা দশ মাস দশ দিনের পেটে ধরার কষ্ট আর প্রসব যন্ত্রণার কষ্ট মুহূর্তের ভিতরে মা ভুলে যায়। ওরে যুবক ভাই, তোমার বাবা তোমাদের জন্য কত কষ্ট করেছে। সকালবেলায় ঘুম থেকে উঠে কুয়াশার ভিতরে কৃষক ভাইয়ারা জমিনে চাষাবাদ করার জন্য চলে গেল, তোমার মুখে হাসি ফোটানোর জন্য, তোমাকে ভালো কিছু খাওয়ানোর জন্য, পরিধান করার জন্য। রে যুবক, এই বাবা আজকে তুমি বাবা কেমন সম্পদ তুমি বুঝো না। আমি নিজেও বাবাকে হারিয়েছি। যখন নিজের হাতে বাবার লাশটা কবরে রাখবা, ওরে যুবক, বুঝতে পারবা কেমন কষ্ট। ওরে যুবক ভাই, গত রমজানের আগে আমি আমার বাবাকে হারিয়েছি।
আমার বাড়ি কিশোরগঞ্জে, মাহফিল যখন ঢাকা থেকে কিশোরগঞ্জ করতে যাইতাম, প্রতিনিয়ত মোবাইল থেকে ফোন আসতো, বাবার কল থেকে মোবাইল আসতো, আর কত সময় লাগবে আসতে?
আমার বাড়ি কিশোরগঞ্জে মাহফিল যখন ঢাকা থেকে কিশোরগঞ্জ করতে যাইতাম, প্রতিনিয়ত মোবাইল থেকে ফোন আসতো, বাবার কল থেকে মোবাইল আসতো, আর কত সময় লাগবে আসতে, কারণ আগে বাড়িতে বাবা মার সাথে সাক্ষাৎ করে মাহফিলে যাইতাম।
কারণ আগে বাড়িতে বাবা মার সাথে সাক্ষাৎ করে এরপরে আমি মাহফিলে যাইতাম। বাজারে অপেক্ষা করত, দোকানে বসে থাকতো, কতক্ষণ আমি যাব, আমি গাড়িতে উঠাইয়া বাড়িতে নিয়ে যাইতাম।
বাজারে অপেক্ষা করতো, দোকানে বসে থাকতো, কতক্ষণ আমি যাব, আমি গাড়িতে উঠাইয়া বাড়িতে নিয়ে যাইতাম।
যতক্ষণ আমি কাছে থাকতাম কাছে বসে থাকতো।
যতক্ষণ আমি কাছে থাকতাম কাছে বসে থাকতো।
আবার যখন বাজারের উদ্দেশ্যে রওনা হইতাম, সাথে সাথে বাজার পর্যন্ত আসতো।
আবার যখন বাজারের উদ্দেশ্যে রওনা হইতাম, সাথে সাথে বাজার পর্যন্ত আসতো।
দেখতাম তাকাইয়া থাকতো পিছনের দিকে, যতক্ষণ দেখা যায় পিছনের দিকে তাকায়া থাকতো।
দেখতাম তাকাইয়া থাকতো পিছনের দিকে, যতক্ষণ দেখা যায় পিছনের দিকে তাকায়া থাকতো।
কিন্তু কিশোরগঞ্জে এই বছর কত মাহফিল করলাম, বাবার মোবাইল থেকে একটা ফোনও আসে নাই।
কিন্তু কিশোরগঞ্জে এই বছর কত মাহফিল করলাম, বাবার মোবাইল থেকে একটা ফোন আসে নাই।
বাজারে গেলাম, চাষটলে যাই, ওই বাবার মতন কোনো চেহারা তো দেখা যায় না।
বাজারে গেলাম, চলে যাই, বাবার মতো চেহারা তো দেখা যায় না।
যে মুরব্বী সামনে পায় তাকায় থাকি, তাদের সাথেই তো আমার বাবা চলাফেরা করত।
যে মুরব্বী সামনে পায় তাকায় থাকি, তাদের সাথেই তো আমার বাবা চলাফেরা করত।
আজকে আমার বাবা নাই।
আজকে আমার বাবা
বাবার সাথে যারা চলাফেরা করত, মুরব্বীদেরকে দেখে কলিজাটা ফেটে যায়।
বাবার সাথে যারা চলাফেরা করত, মুরব্বীদেরকে দেখে কলিজাটা যায়।
ওরে যুবক, রাতের বেলায় গভীর রজনী, আগের দিন রাতেও কিশোরগঞ্জ থেকে মাহফিল করে আমি ঢাকায় আসলাম।
ওরে যুবক, রাতের বেলায় গভীর রজনী, আগের দিন রাতেও কিশোরগঞ্জ থেকে মাহফিল করে আমি ঢাকায় আসলাম।
পরের দিন সকাল বেলায় খবর আসে বাবা দুনিয়াতে নাই।
পরের দিন সকাল বেলায় খবর আসে বাবা দুনিয়াতে নাই।
প্রচন্ড জ্যামের কারণে ঢাকা থেকে যাইতে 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 প্রায় রাতের নয়টা বেজে যায়।
প্রচন্ড জ্যামের কারণে ঢাকা থেকে যাইতে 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 প্রায় রাতের নয়টা বেজে যায়।
রাতের গভীর রজনী, রাতের নয়টা, নিজের হাতে বাবাকে কবরে নামাইলাম।
রাতের গভীর রজনী, রাতের নয়টা, নিজের হাতে বাবাকে কবরে নামাইলাম।
ওরে যুবক, ওই সময়টা যখন তোমার চলে আসবে, কলিজাটা ফেটে যায়।
ওরে যুবক, ওই সময়টা যখন তোমার চলে আসবে, কলিজাটা
যখন বাবাকে নিজের হাতে কবরে নামাইবা, কেমন কষ্ট রে যুবক।
বাবাকে নিজের হাতে কবরে নামাইবা, কেমন কষ্ট রে যুবক।
এই জন্য সাবধান, সাবধান, বাবারে কষ্ট দিবা না, মারে কষ্ট দিবা না,
এই জন্য সাবধান, সাবধান, বাবারে কষ্ট দিবা না, মারে কষ্ট দিবা না,
জান্নাতে যাইতে পারবা না।
জান্নাতে যাইতে পারবা না।
যদি তোমার বাবা দুনিয়াতে না থাকে, বাবার জন্য দোয়া করো, রব্বি রহাম হুমা কামা রব্বায়ানি সগীরা।
যদি তোমার বাবা দুনিয়াতে না থাকে, বাবার জন্য দোয়া করো, রব্বি রহাম হুমা কামা রব্বায়ানি সগীরা।
আর বাবা যদি দুনিয়াতে থাকে, বাবার সাথে যদি তুমি বেয়াদবি করে থাকো রে যুবক,
আর বাবা যদি দুনিয়াতে থাকে, বাবার সাথে যদি তুমি বেয়াদবি করে থাকো,
আজকে গিয়ে বাবার কাছে মাফ চাইবা, বাবার কাছে তুমি মাফ চাইবা, মার কাছে মাফ চাইবা।
আজকে গিয়ে বাবার কাছে মাফ চাইবা, বাবার কাছে তুমি মাফ চাইবা, মার কাছে মাফ চাইবা।
দেখবা তোমার মা তোমার বাবা তোমার প্রতি এত দয়াদ্র, এত রহমশীল, মাপ চাওয়ার সাথে সাথে মাফ করে দিবে।
দেখবা তোমার মা তোমার বাবা তোমার প্রতি এত দয়াদ্র, এত রহমশীল, মাফ চাওয়ার সাথে সাথে মাফ করে দিবে।
কারণ যদি জান্নাতে যাইতে চাও মা বাবার সিঁড়ি হইয়া যাইতে হবে।
কারণ যদি জান্নাতে যাইতে চাও মা বাবার সিঁড়ি হইয়া যাইতে হবে।
তোমার প্রতি যদি তোমার মা বাবা কষ্ট পায়, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, মা বাপ যদি কষ্ট পায়, এই অবস্থায় যদি বিদায় নাও, তোমার কপালে জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না।
তোমার প্রতি যদি তোমার মা বাবা কষ্ট পায়, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, মা বাপ যদি কষ্ট পায়, এই অবস্থায় যদি বিদায় নাও, তোমার কপালে জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না।
এই জন্য আজকে থেকে ওয়াদা করো, আর জিন্দেগিতে কোনোদিন মাকে কষ্ট দিব না, আর জিন্দেগিতে কোনোদিন বাবাকে কষ্ট দিব না, আর জিন্দেগিতে কোনোদিন ওলামায়ে কেরামদেরকে, আল্লাহর ওলিদেরকে অশ্রদ্ধা করে কথা বলবো না, পীর মাশায়েখদেরকে ভালোবাসবো, তাদের কাছে যাব, তাদের সহবত নিব।
এই জন্য আজকে থেকে ওয়াদা করো, আর জিন্দেগিতে কোনোদিন মাকে কষ্ট দিব না, আর জিন্দেগিতে কোনোদিন বাবাকে কষ্ট দিব না, আর জিন্দেগিতে কোনোদিন ওলামায়ে কেরামদেরকে, আল্লাহর ওলিদেরকে অশ্রদ্ধা করে কথা বলবো না, পীর মাশায়েখদেরকে ভালোবাসবো, তাদের কাছে যাব, তাদের সহবত নিব।
হক্কানি পীর মাশায়েখদের দরবারে গেলে তো ইমানটা বেড়ে যায়।
হক্কানি পীর মাশায়েখদের দরবারে গেলে তো ইমানটা বেড়ে যায়।
সুতরাং আজকে থেকে আমরা এই তওবাগুলো করতে পারবো তো ইনশাআল্লাহ।
সুতরাং আজকে থেকে আমরা এই তওবাগুলো করতে পারবো ইনশাআল্লাহ।
দুইটা হাত তুলে আল্লাহকে দেখে দে, আল্লাহু আকবার।
দুইটা হাত তুলে আল্লাহকে দেখে আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা আমার এই ভাইদেরকে কবুল করে নেন, মা বাবার খেদমত করার তৌফিক দান করেন, মুরব্বীদেরকে সম্মান করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমার এই ভাইদেরকে কবুল করে নেন, মা বাবার খেদমত করার তৌফিক দান করেন, মুরব্বীদেরকে সম্মান করার তৌফিক দান করেন।
আয় আল্লাহ, যতদিন দুনিয়াতে থাকবো ইমানের পথে চলার তৌফিক দান করেন।
আয় আল্লাহ, যতদিন দুনিয়াতে থাকবো ইমানের পথে চলার তৌফিক দান করেন।
সকলে পড়ছি আমিন।
সকলে পড়ছি আমিন।
জিকির।